আজকে একটা ইউনিভার্সিটিতে গিয়েছিলাম একটা কাজে। সেখানে অ্যাডমিশন ডেস্কের সামনে ওয়েট করার সময় খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার দেখলাম। একজন বাবা তার ছেলেকে নিয়ে আসছে অ্যাডমিশন করানোর জন্য, আর পুরাটা অ্যাডমিশন প্রসেসটায় বাবাটা খুব উৎসাহ নিয়েই ছেলের কাগজ সব হাতে নিয়ে অ্যাডমিশন ডেস্কের যে রিপ্রেজেন্টেটিভ থাকে তার সাথে কথা বলছে। ছেলেটার ঠিক অপোজিট রিয়াকশন ছিল, সে চুপচাপ জাস্ট দাঁড়ানো, আর বাবাটাই অ্যাডমিশন ডেস্কের যত ফর্মালিটিস, যত কোয়ারিজ আর প্রশ্ন ছিল সেগুলো রিপ্লাই দিচ্ছে। এখন সেই বাবাটা, আর আমাদের দেশে অলমোস্ট প্রত্যেকটা বাবাই ভাবে এই তো ছেলে ইউনিভার্সিটিতে উঠে গিয়েছে, ভর্তি করে দিচ্ছি, ছেলে এখন শুধু ভালো মতো পড়লে আর পাশ করে বের হলেই একটা চাকরি পেয়ে যাবে, আর তারপর ছেলে কামাবে, ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাবে, নিজের খরচ চালাবে, আর দরকার পড়লে আমাদেরও দিবে। কিন্তু আসলে কি সেটা হয়? এই যে ছেলেটার কথা বললাম, এই যে ছেলেটা চুপ করে দাঁড়ায় থাকলো, সে তো শুধু বাবা মার আদেশ পূরণ করতে একটা বাধ্যতামূলক কাজ যা ইউনিভার্সিটিতে পড়তে হবে সেটা করতে এসেছে ভর্তি হবার জন্য। কিন্তু তার মনে তখনও হয়তো তার বন্ধুর সাথে আড্ডা দেয়া বা ঘরের কোনায় বসে গেম খেলা চলছিল, কে জানে। ঘটনা কিন্তু এখানেই শেষ হয়ে যায় না। এই ছেলেটাই দুই দিন পর যখন ক্লাসে আসা শুরু করবে, তার ভিতরে তখন আস্তে আস্তে সব ছোট ছোট দামি দামি ইচ্ছা জাগা শুরু হবে। কারো গাড়ি দেখে ইচ্ছা হবে, ইস আমার এমন একটা গাড়ি থাকতো। আবার কারো বাড়ি, ঘড়ি, দামি ডিভাইসেস, ইনস্টাগ্রামে কারো ভেকেশন দেখে তার ভিতরেও এসব শখ জাগবে। তখনও সে ইউনিভার্সিটিতে বাবার পছন্দের সাবজেক্টটাই কিন্তু পড়ছে, কিন্তু তার ড্রিম, তার প্যাশন অন্য কিছু হয়ে যায়। সেই অন্য কিছু কি সেটা সে নিজেও জানে না, কিন্তু এটা শিওর জানে যে এই পড়াটা যে পড়ছে, এটা পড়ে এটাতে চাকরি করা তার প্যাশন না। তখন সে motivational videos দেখা শুরু করে, আর সেখানেও বলা হয় follow your passion, follow your passion. এই কথা শুনতে ভালো লাগে, কারণ এটা বলছে না ফলো your parents passion, যদিও নিজের প্যাশনটা কি সেটা এখনো জানা নাই। তারপর ছেলেটা ইন্টারনেট ঘাঁটতে লেগে পড়ে, how to earn money online. Online থেকে ইনকাম করার ইচ্ছা এই জন্য না যে হার্ডওয়ার্ক করবে বা কিছু শিখবে, কোনো কাজ রাত দিন লাগায় ডেডিকেশনের সাথে করবে। অনলাইন থেকে ইনকাম করা খোঁজার কারণটাও এটা হয় যে সহজ কাজ হবে, ঘর থেকে বের হতে হবে না, কোনো শর্টকাট কোনো টিপস বা ট্রিক্স শিখে ফেলতে পারলেই জাস্ট টাকাই টাকা। আর তখনই এই শর্টকাট ইনকামের রাস্তা ঘাঁটতে ঘাঁটতে এক বছর, দুই বছর, তিন বছর, একটা একটা করে বছর জীবন থেকে চলে যেতে থাকে। আর তখন আমি এই ধরনের কমেন্টস আর ইমেল পাই যে ল্যাপটপ কিনে বসে আছি কিন্তু একটা টাকাও কামাতে পারি না এখনো, ডিজিটাল মার্কেটিং স্কিল শিখে বসে আছি কিন্তু সেটা দিয়ে ইনকাম কিভাবে করব জানি না। বেসিকলি স্কিল আছে, নলেজ আছে, রিসোর্সেসও আছে, কিন্তু তাও ইনকাম করতে পারছে না। কেন এই ধরনের মানুষগুলো ব্যর্থ হয় জানেন?
কারণ এই মানুষগুলোর সেই ডিপেন্ডেন্ট মাইন্ডসেটটাই রয়ে গেছে। ইউনিভার্সিটিতে ভর্তির জন্য বাবার উপর ডিপেন্ডেন্ট, ইউনিভার্সিটি থেকে পাশ করার জন্য লেকচারার্স আর টিচার্সদের উপর ডিপেন্ডেন্ট। সারা জীবন শুধু হোমওয়ার্ক আর অ্যাসাইনমেন্ট দিয়ে দেওয়া হয়েছে, সে জাস্ট ওটা করে নিয়ে গিয়েছে। পকেট মানির জন্য বাবার উপর ডিপেন্ডেন্ট, ঘরের খাবারের জন্য মার উপর ডিপেন্ডেন্ট, তাও আবার যতদিন স্টুডেন্ট, মানে চব্বিশ পঁচিশটা বছর পর্যন্ত একটা মানুষ ডিপেন্ডেন্ট জীবন কাটায় দিচ্ছে। এই এত বছর একটা ডিপেন্ডেন্সি জীবন কাটায় স্বাভাবিকভাবেই বেশিরভাগ মানুষের জন্যই খুবই কঠিন হয়ে যায় নিজের থেকে কিছু বুঝে শিখে তারপর সেটা দিয়ে কোনো ইনকাম করার। অপরদিকে একটা ক্লাসের টপ ছেলেকে আমরা যখন দেখি যে সে অনেক সাকসেসফুল হয় জীবনে, সেটা এই জন্য হয় না যে সে খুব ভালো মার্কস এনেছে, সে এই জন্য সাকসেসফুল হয় কারণ সে নিজে থেকে সেলফ স্টাডি করতে জানে, আর সেলফ স্টাডি করেই সে নিজেকে একজন অ্যাভারেজ স্টুডেন্ট থেকে বের করে আনতে পারে। শুধু তাই না, আরো বড় একটা কারণ হলো তার মাইন্ডসেট। সে অলওয়েজ জানতো তার ভালো মার্কসের কারণে সে জীবনে বড় একটা পর্যায়ে যাবে, আর তার এই বিশ্বাসের কারণে সে তেমন এফর্টও দেয়। এই মাইন্ডসেটটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এইটা তার মোটিভেশনকে বাড়ায়। নিজের উপর বিশ্বাস রাখতে হয়, আর এই বিশ্বাস থেকে যে এফর্ট আসে সেটাই হচ্ছে সাকসেসের মূল চাবি। কিন্তু আমাদের সমাজে জীবনের সফলতাকে পরীক্ষার নাম্বারের সাথে বেঁধে দেওয়া হয়েছে। ভালো মার্কস আনলে তাকে বলা হয় জীবনে বড় কিছু করবে, আর খারাপ মার্কস আনলে বলা হয় তোকে দিয়ে কিছু হবে না। বাংলাদেশে প্রায় সাতচল্লিশ পার্সেন্ট ইউনিভার্সিটি গ্র্যাজুয়েশনের পর চাকরি পায় না, আর এটা প্রতি বছর বাড়ছে। কারণ কি জানেন? এমন না যে চাকরির জন্য কোম্পানিগুলোর মানুষ লাগবে না, কারণ হলো ইউনিভার্সিটিতে যেটা পড়ানো হয় আর জব মার্কেটের জন্য যা প্রয়োজন সেটার মধ্যে বড় একটা গ্যাপ আছে, মানে বড় একটা মিসম্যাচ আছে। ইউনিভার্সিটিগুলোতে যা শেখানো হয় তার সাথে তার কাজের রিকোয়ারমেন্টস মিলে না। তাহলে আসলে দোষটা কার, করণীয়টা কি, একটু খেয়াল করে শুনবেন। আপনি যদি আসলেই এমন ইনকাম করতে চান যা আপনার জীবনে ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স এনে দিবে, তাহলে দুইটা জিনিস মাথায় গেঁথে নেন যেটা মাস্ট লাগবে। ফার্স্ট হলো positive mindset, even when things are hard. আর দ্বিতীয় হলো সেলফ লার্নিং করে স্কিল বিল্ডিং করা। জাস্ট গেঁথে নেন এই দুইটা পয়েন্ট মাথায়। আপনার ইনকামের টাকা হোক বা পকেট মানি হোক, সেটার একটা পোর্শন মাস্ট রাখবেন সেলফ ইমপ্রুভমেন্টের জন্য, স্কিল বিল্ডিং এর জন্য। কোর্স কিনে হতে পারে সেটা, একটা জেনুইন কোর্স আপনার দুই তিন বছরের নলেজ এক মাসে শেখাই দিতে পারবে। তারপর আপনার ফিল্ড রিলেটেড বুকস কিনে ইনভেস্ট করতে হবে। সুইজারল্যান্ডে প্রায় সাত জনের মধ্যে একজন মানুষ মিলিনিয়ার হয়। কারণ কি জানেন? কারণ তারা নিয়মিতভাবে নিজেদের উপর ইনভেস্টমেন্ট করে, যেমন শিক্ষা, স্কিল ডেভেলপমেন্ট করা আর বুদ্ধিমানের মতো ফাইন্যান্সিয়াল ডিসিশন নেওয়া। বুদ্ধিমানের মতো ফাইন্যান্সিয়াল ডিসিশন কেন বলছি? কারণ তারা টাকা আসতে সেটা দিয়ে বাড়ি গাড়ি কিনে ফেলে না। মিলিনিয়ার হয়েও তারা রেন্টে থাকে আর টাকাটাকে ওয়াইজলি ইনভেস্ট করে। এখন আপনি যদি নিজে ইনকাম করে জীবন একটা ভালো পর্যায়ে যেতে চান, একটু কষ্ট করে হলেও এই স্কিলগুলো নিজের ভিতরে ডেভেলপ করতে হবে। আপনার যা করতে হবে তা হলো প্রথমে সফট স্কিলস ডেভেলপ করবেন, কারণ যত ভালো স্কিল বা নলেজেবল হন না কেন আপনি, এই সফট স্কিলগুলো না থাকলে আপনি কিছুই করতে পারবেন না। প্রথম সফট স্কিল হচ্ছে কমিউনিকেশন স্কিল। এই স্কিলটা খুবই ইম্পর্টেন্ট, আর এটা কেউ জন্ম থেকে শিখে আসে না। কমিউনিকেশনে বেটার হওয়া আপনি ইউটিউব দেখে, কোর্সেস করে বা কোনো মেন্টর থেকে শিখতে পারেন। ভালো মতো কথা বলতে পারা, একটা প্রেজেন্টেশন দিতে পারা, এটার মধ্যে রাইটিং কমিউনিকেশনও আসে। রাইটিং অ্যাবিলিটি থাকলে অনেক বেনিফিট পাওয়া যায়। কমিউনিকেশন স্কিল যদি ভালো না হয়, আপনার জ্ঞান বা দক্ষতা অন্যদের কাছে পৌঁছাবে না। আপনি নিজের পরিচিতি এবং দক্ষতা ঠিকভাবে তুলে ধরতে পারবেন না। যেমন পাঠাওয়ার ফাউন্ডার হোসেন এম ইলিয়াস, উনি ওনার কমিউনিকেশন স্কিলস ব্যবহার করে ইনভেস্টার্সদের কনভিন্স করেছেন আর ফান্ডিং পেয়ে পাঠাওকে টপ রাইডিং শেয়ার কোম্পানি বানিয়েছেন। নেক্সট সফট স্কিল হচ্ছে লিডারশিপ। টিম লিড করা, মোটিভেশন দেয়া আর প্রজেক্ট ম্যানেজ করার অ্যাবিলিটি। যেমন গ্রামীণ ফোনের সিইও ইয়াসির আজমান, উনি তার লিডারশিপ স্কিলস দিয়ে জিপিকে টেলিকম ইন্ডাস্ট্রিতে টপে নিয়ে গিয়েছেন। আপনি একজন ভালো লিডার হয়েছেন কিনা সেটা বুঝতে পারবেন যখন আপনি নিজের কাজের জন্য পুরোপুরি দায়িত্ব নেবেন, মানে কোনো ঝামেলা হলে অন্যকে দোষ না দিয়ে নিজে সামলাবেন। দ্বিতীয়, আপনার টিমের লোকজনের কাজের জন্য আপনি নিজেকে দায়ী মনে করবেন। কারো হেল্প লাগলে, কারো কাজে ডিলে হলে সেগুলো আপনি দায়িত্ব নিয়ে করবেন। তিন নাম্বার, সবার কাজের রেজাল্ট নিয়ে আপনি সমানভাবে মাথা ঘামাবেন। কারো কাজ ভালো হলে আপনি খুশি হবেন, আর খারাপ হলে চিন্তা করবেন কিভাবে আরো ভালো করা যায়। এইগুলো করতে পারলে বুঝবেন যে আপনি সত্যিকারের একজন লিডার কোয়ালিটি বিল্ড করতে পেরেছেন। আরেকটা সফট স্কিল যেটা খুবই ইম্পর্টেন্ট, কিন্তু এটার উপর গুরুত্ব খুবই কম দেয়া হয়, সেটা হচ্ছে অ্যাডাপ্টিবিলিটি। নতুন সিচুয়েশনে অ্যাডজাস্ট করা আর সেটা থেকে শিক্ষা নেওয়া। ফর এক্সাম্পল, একটা কৃষকের ছেলে একটা ফেমাস মোটর কোম্পানির মালিক হয়েছে শুধুমাত্র অ্যাডাপ্টিবিলিটি থাকার কারণে তার মধ্যে, আর তাকে আমরা হেনরি ফোর্ড হিসেবে চিনি, ফোর্ড কোম্পানির ওনার। কিন্তু আপনি এটা জানেন, উনি প্রথমবারে সফল হয় নাই। প্রথমে আঠারোশো নিরানব্বই সালে উনি ডেট্রয়েট অটোমোবাইল কোম্পানি নামে একটা কোম্পানি খুলেছিলেন, কিন্তু সেই কোম্পানি ব্যর্থ হয়ে যায়, কিন্তু উনি হার মানে নাই। তারপর উনিশশো এক সালে উনি আরেকটা কোম্পানি খোলেন, হেনরি ফোর্ড কোম্পানি, কিন্তু এটাও চলেনি বেশি দিন। এই দুটা ব্যর্থতার পরও উনি হাল ছাড়ে নাই। উনি নিজের ভুল থেকে শিখেছেন, প্রতিবার নতুন করে চেষ্টা করেছেন। শেষ পর্যন্ত উনিশশো তিন সালে উনি ফোর্ড মোটর কোম্পানি শুরু করেন, আর এবার উনি সফল হন। এই কোম্পানি থেকে উনি বিখ্যাত ফোর্ড মডেল টি গাড়ি বানান, যা পৃথিবীর প্রথম সস্তা গাড়ি ছিল। হেনরি ফোর্ড দেখিয়েছেন যে ব্যর্থতা থেকে শিখে নিজেকে বদলে নতুন করে শুরু করাই হলো অভিযোজন বা অ্যাডাপ্টিবিলিটি।
এই গুণটা আমাদের সবার জীবনে দরকার। আমরা কিছু একটা হলেই হার মেনে বসে যাই, ডিপ্রেশনে চলে যাই। সেটাকে একটা লেসন হিসেবে নিয়ে সেটাকে আমাদের সাকসেসের পিলার বানাতে হবে। নেক্সট সফট স্কিল যেটা খুবই আন্ডাররেটেড, এটাকে কোনো স্কিল হিসেবে গণ্যই করি না আমরা ইউজুয়ালি, সেটা হচ্ছে একজন ভালো মানুষ, good person or good behaviour. একজন ভালো মানুষ হওয়া, এমন ভালো না যে মুখে যা আসলো বলে দিলাম, আরেকজনকে কষ্ট দিয়ে দিলাম, কিন্তু আমার মনটা ভালো, সেই ভালো মানুষের কথা বলছি না। এমন মানুষ যে অন্যের সাথে সম্মানজনক আচরণ করে, অন্যের অনুভূতি বোঝার ক্ষমতা রাখে, নিজের কথা ও কাজের মধ্যে সামঞ্জস্য বজায় রাখে। আজকের এই দ্রুত পাল্টে যাওয়া পৃথিবীতে টিকে থাকতে হলে যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার সেটা হলো কন্টেন্ট তৈরি করার স্কিল। এখন আপনি যদি শুধু এই জিনিসটা ভালো করে শিখতে পারেন, তাহলে দেখবেন এর মধ্যে অনেকগুলো মূল্যবান স্কিলস আপনার হাতে মুঠোয় এসে পড়েছে। ধরেন আপনি একটা ভিডিও বানাচ্ছেন, আর এর জন্য আপনাকে শিখতে হবে স্ট্র্যাটেজি বানানো, নতুন বিষয় নিয়ে দ্রুত জানা বা বুঝতে পারা, ক্রিয়েটিভিটি, অ্যাট্রাকটিভ আইডিয়াস বের করতে হবে আপনাকে ভিউয়ারকে হুক করার জন্য, story telling, networking, data analysis, অডিয়েন্সকে target করতে পারা, ব্র্যান্ডিং, টেকনিক্যাল স্কিল, ফিডব্যাক নেওয়া আর সেটা অ্যাপ্লাই করা, S E O, copywriting, communication, public speaking, financial literacy, কারণ আপনি ইনকাম করার রাস্তা আরো খুঁজে পাবেন। এই ভিডিওগুলো একটা ডিজিটাল অ্যাসেট হয়ে থাকবে। Copywriting, communication, speaking, specially public speaking, editing, financial literacy, আপনি ইনকাম করার অনেকগুলো রাস্তা জানতে পারবেন কি কি আছে। এই ভিডিওগুলো একটা ডিজিটাল অ্যাসেট হয়ে থাকবে। কন্টেন্ট হতে পারে written content or video content, যদিও video content is more powerful. আবার ভিডিও কন্টেন্টে যে আপনাকে ক্যামেরার সামনেই আসতে হবে সেটাও ইম্পর্টেন্ট না, ফেসলেস ভিডিও কন্টেন্ট বানাতে পারেন, কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন করা শিখতে হবে। কন্টেন্ট ক্রিয়েশন করে আপনি আপনার এক্সপার্টিস ডিসপ্লে করতে পারবেন, তখন আপনাকে চাকরি বা ক্লায়েন্টের পিছনে দৌড়াতে হবে না, তারা খুঁজে খুঁজে আপনার কাছে আসবে। তারপর এই যে হাই স্কিল ভ্যালুগুলো আপনার ভিতর আছে বা শিখেছেন, সেখানে কিন্তু আপনার কাজ শেষ না, সেগুলোকে আরো ডেভেলপ করতে হবে, হয় সেলফ স্টাডি করে বা একটা হাই ভ্যালু কোর্সে ইনভেস্ট করে। আরো হাই স্কিল ভ্যালুস আছে যেমন digital marketing, programming, video editing. মোট কথা আপনার ইন্টারনেট যদি থাকে সেটা দিয়ে শুধু এন্টারটেনমেন্ট না নিয়ে ইউজ it to learn. এখানেই শেষ না, অনেকেই কোর্স করে কমপ্লেন করে যে যেই কোর্স করেছে সেটা কোনো কাজেই দেয় না। সেটার মেইন কারণ হচ্ছে এই নেক্সট স্টেপটা মিস করে বেশিরভাগ মানুষ, practice with discipline. Every day dedicated practice করতে হবে, যাই শিখেছেন সেটা দিয়ে সাইড বাই সাইড প্র্যাকটিস করতে থাকতে হবে। অনেকে আছে ইউটিউবে এডিটিং শেখার জন্য সব এডিটিং ভিডিওস ইউটিউবে দেখা শেষ তার, কিন্তু একটাও নিজে প্র্যাকটিস করে নাই। এটা এমন যেমন how to swim বই পড়ে সাঁতার কাটা শিখে ফেলতে চাচ্ছে। অ্যান্ড লাস্টলি, আপনি যদি লং টার্মের জন্য নিজের পজিশন স্ট্রং করতে চান তাহলে নেক্সট স্টেপ আপনার মাস্ট ফলো করতে হবে, আর সেটা হচ্ছে বিল্ডিং your brand. Job মার্কেটে বা বিজনেস মার্কেটে নিজেকে একটা ট্রাস্টেবল পার্সন বা ব্র্যান্ড বানাতে হলে আপনার নিজের একটা ব্র্যান্ড ক্রিয়েট করতে হবে।
এটা হতে পারে ব্লগিং করে বা ইউটিউব চ্যানেল খুলে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম দিয়ে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনাকে কনসিস্টেন্টলি এই জার্নিটা ফলো করে যেতে হবে। আর যদি আপনি ভিডিও কন্টেন্ট ক্রিয়েশন স্কিলস শিখতে চান আর সেটার জন্য ডিটেইলে ভিডিও চান, কোন ধরনের ভিডিওস আপনি বানাবেন, কিভাবে নিশ চুজ করবেন, কিভাবে ভিডিওস বানায় ইনকাম করবেন, এসব ডিটেইলে যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে ভিডিও ক্রিয়েশন লিখবেন, সুন এগুলা ডিটেইলে এক্সপ্লেন করে দিব। আপনার সাকসেসফুল জার্নির সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে ফ্রি কিছু ম্যাটেরিয়ালস দেওয়া আছে। ফ্রি দেখে ইউজলেস ভাববেন না, start using it and start taking action. আপনি যদি কোনো কাজে মোটিভেশন পাচ্ছেন না এমন ফিল করেন, তাহলে এই ভিডিওটা দেখলে আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে আপনি কেন একই জায়গায় আটকে আছেন আর কিভাবে সেখান থেকে বের হবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then stay safe and be productive.